আমরা আজকে সুইমিং পুলে নামবো।
হ্যাঁ, নামো। আস্তে আস্তে, এনে দাঁড়ায় গোসল করো। যাও যাও, সাঁতার জানে না। যাও, মামা, মামা নিব না, সমস্যা নেই, যাও। এই, পানি নাই, ভয় পাও কে? যাও যাও, তুমি যাও, আস্তে আস্তে যাও। এই তো, সাবাস। দাঁড়াও দাঁড়াও, তোমারও নিব। দাও, হাত দাও। সমস্যা নেই। এই যে, এই যে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচে পানি বেশি, জায়গা নাই। পাও দিলে ওটা ডুববা না। এই তো হয়ে গেছে, সমস্যা নাই। আস্তে আস্তে হাইট্টা হাইট্টা আহো। এই তো সাবাস, হাইট্টা হাইট্টা আহো। আস্তে আস্তে, এই আস্তে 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 আস্তে। তুমি আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। নামো না আস্তে আস্তে। আঙ্কেল ধরবো না, তুমি আগে আস্তে আস্তে নামো, নিচে নামো। নিচে বেশি পানি না, অল্প পানি। আস্তে আস্তে নামো।
নামতে পারবি না।
এ, নামো না, তুমি আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, নামো না, নামো। ধরবো না, তুমি নামো। আস্তে নামো। ডুবা যাবে না, নিচে তো ওই যে পাকা, ওই যে দেখো না, ওরা দাঁড়াইছে। যাও, আবার যাও।
ইতু। আমরা লাগবো তো কেমন?
সোয়াতে পারছি না।